হলো না, বাংলাদেশের ট্রফি জেতা হলো না, শেষ পর্যন্ত ইন্ডিয়ার সঙ্গে হেরে গেল আর ট্রফিটা হাতছাড়া করলো বাংলাদেশ। পেনাল্টি শুট আউটে ইন্ডিয়া জিতে গেল। যদিও বাংলাদেশ কিন্তু এগিয়েছিল, কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেন পেনাল্টিটা উড়িয়ে মারলেন তথা মিস করে বসলেন, আর তাতে ইন্ডিয়ায় দুর্দান্ত একটি সুযোগ পেয়ে গেল, আর তাতেই কিন্তু ইন্ডিয়া জয়লাভ করলো। বাংলাদেশ ওই পেনাল্টি থেকে স্কোর করতে পারলে ম্যাচের রেজাল্টটা হয়তো বা ভিন্ন হতো এবং বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারত, কিন্তু ভাগ্যের ওপর বাংলাদেশ হেরে গেল। নিয়তির কাছে আরও একবার বাংলাদেশের হার। বাংলাদেশ প্রথমে এক গোলে পিছিয়ে পড়ল এবং কামব্যাকও করলো। কামব্যাক থেকে পুরো ম্যাচ খেলার পর শেষের দিকে পেনাল্টি শুট আউটে বাংলাদেশের হার। বাংলাদেশের এমন একটা হার আসলে বেদনাদায়ক। পেনাল্টি শুট আউটে ভাগ্যের যে চাকা ঘুরবে বাংলাদেশের, সেটাই আর ঘুরলো না। ইন্ডিয়া জিতে গেল এবং বাংলাদেশ কাঁদলো। সাফের ফাইনালে বাংলাদেশের হার দুঃখজনক একটা বিষয়। বাংলাদেশের যে পেনাল্টি শুট আউটটা ভালোভাবে মারবে বা প্র্যাকটিক্যালি যে বিষয়গুলো কোচেরা দেখিয়ে দিয়েছে সে দিকগুলো নির্দেশনা যদি মানত, বা ক্যাপ্টেন যে পেনাল্টিটা উড়িয়ে মারলো সেই পেনাল্টিটা যদি তিনি গোল পোস্টের ভিতর মারত কোনো এক অ্যাঙ্গেলে, তাহলে হয়তো বা গোল করতে পারত। আসলে এটা বলে আর কোনো লাভ নাই, যেহেতু বাংলাদেশ হেরে গেছে। হারার পরও এ কথাগুলো বলতে হয়, মানে হারছে কিন্তু দুঃখে এই কথাগুলো আসে ভেতর থেকে। যাই হোক, বাংলাদেশ শেষ পর্যন্ত হেরে গেল, ব্যাড লাক।